একদিকে নামবেন লিওনেল মেসি, অন্যদিকে ক্রিস্টিয়ানো রোনালদো মাঠে নামবেন পর্তুগালের হয়ে। মাঠে নামবে আন্তর্জাতিক ফুটবলের বড় বড় তারকারাও, কিন্তু আন্তর্জাতিক ফুটবলে নেই নেইমার জুনিয়ররা। কবে ফিরবেন তিনি, আর কত অপেক্ষা তার জন্য? নেইমারের প্রতি এই অপেক্ষার গল্প নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
ক্লাবের ব্যস্ততা কাটিয়ে আন্তর্জাতিক ফুটবলে ফিরেছে সবাই। আগামীকাল লিওনেল মেসি খেলবেন নিজের ঘরের মাঠে শেষ ম্যাচ, তা নিয়ে প্রস্তুত সবাই। মেসিকে বিদায় দেওয়ার জন্য আর্জেন্টিনার সমর্থকরা নিচ্ছে প্রস্তুতি। অপরদিকে পর্তুগালের হয়ে আন্তর্জাতিক মঞ্চে ফিরেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। আর্মেনিয়ার বিপক্ষে ম্যাচের মাধ্যমে আবারও নেশনস কাপ জয়ের পরে মাঠে নামবেন ক্রিস্টিয়ানো। ফ্রান্সের কিলিয়ান এমবাপ্পেও মাঠে নামবেন কাল, তার দলেই খেলবেন পিএসজিতে খেলা ব্যালন ডিওরের ক্যান্ডিডেট উসমান ডেম্বেলে। স্পেনের হয়ে মাঠ মাতাতে এসেছেন বার্সেলোনার লামিন ইয়ামাল। ইতিমধ্যে তার ক্লাব সতীর্থ রাফিনাও এসে গেছেন জাতীয় দলের হয়ে খেলতে। সবাই আছেন, নেই শুধু একজন, তিনি নেইমার জুনিয়র। ব্রাজিল দলও বসে নেই। চিলির বিপক্ষে ম্যাচের আগে তারাও ঘোষণা করেছে শক্তিশালী দল। শিষ্যদের নিয়ে রোদ বৃষ্টিতে অনুশীলন করান কোচ কার্লো আনচেলত্তি। কিন্তু এই ব্রাজিলই নেই দলের সবচেয়ে বড় তারকা Neymar junior. Injury, fitness issue নাকি টেকনিক্যাল, সেটা নিয়ে জল্পনা কল্পনা আছে, তবে বাস্তবতা হচ্ছে নেইমার নেই। সাম্প্রতিক ফুটবল খেলা দেখলে হয়তো অনেক প্রশ্ন করতে পারেন, নেইমার ছিল কবে? নেই নেই করেই তো হয়ে গেল 2 বছর। 2023 সালের অক্টোবরে উরুগুয়ের বিপক্ষে শেষবার মাঠে নামেন, সেটাও পূর্ণ করতে পারেননি। সব মিলিয়ে এই সময়ে 20 ম্যাচ, আগামী 2 ম্যাচ মিলিয়ে সংখ্যাটা হবে 22। দিনের হিসাবে প্রায় 717 দিন। এই সময়েও নেই নেইমার, ব্রাজিল জাতীয় দলে নেই। ব্রাজিলের কোচরাও হয়তো নেইমারের বিকল্প ভেবে রেখেছেন। নেইমার নেই এই ভেবেই দলের পরিকল্পনা করেছেন। অনেক সেলেসাও ভক্ত হয়তো ধরেই নিয়েছেন নেইমার আর ফিরবেন না। কিন্তু ওই যে কবিতায় আছে, তোমাকে যে চাহিয়াছে একদিন সে জানে তোমাকে ভোলা কতটা কঠিন। নেইমারের প্রেমে যেসব ভক্তরা মজে আছেন তারাই জানে তাদের কাছে নেইমারের খেলা কতটা মূল্যবান। প্রেম ধুয়ে মুছে যায়, নক্ষত্রের পতন হয়, তবে আকাশে নক্ষত্রের আলো যে দেখেছে, যে প্রেমে পড়েছে তার, সে তো চাইবেই ওই নক্ষত্রের মোমের আলোর মতো হলেও যেন জ্বলে নীল আকাশে। ফুটবল তার নিয়মেই চলবে, তবে নেইমার প্রেমে ভালোবাসায় যারা আছেন তাদের কাছে নেইমারের যে নেই কোনো বিকল্প। তারা তো নেইমার অপেক্ষায় পথ চেয়ে থাকবে। সেই অপেক্ষা কত কঠিন সেটা হুমায়ুন আহমেদের মতো হয়তো বুঝতে পারছেন নেইমার ভক্তরাও।